হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এশিয়া এয়ারকনের চাইনিজ ব্র্যান্ডের আনকাই এসি বাস নিয়ে। আপনাদের জানাবো এই চাইনিজ ব্র্যান্ডের আনকাই এসি বাসটি কোন রুটে চলাচল করে, এই বাসগুলো ভাড়া কেমন, বাসগুলোর সুযোগ সুবিধা সহ বাসের ভিতরের ইন্টেরিয়র কেমন হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এশিয়া এয়ারকন কুমিল্লার এক উজ্জ্বল নক্ষত্র, যার প্রধান রুট ঢাকা কুমিল্লা ঢাকা। 2014 থেকে শুরু করে বেশ সুনামের সাথে যাত্রী সেবা দিয়ে আসছে তারা। এশিয়া এয়ারকনের এই বাসটি হলো আনকাই ব্র্যান্ডের বাস। আনকাই একটি চাইনিজ ব্র্যান্ডের বাস। এশিয়া এয়ারকনের বহরে এমন চাইনিজ ব্র্যান্ডের আনকাই বাস রয়েছে মোট 2 ইউনিট, যা ঢাকা থেকে কুমিল্লা রুটে নিয়মিতভাবে চলাচল করছে। এই চাইনিজ আনকাই বাসগুলো বাংলাদেশি টাকায় দাম পড়ে প্রায় 1,20,00,000 টাকার মতো। এখন চলুন এই বাসটির ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। এশিয়া এয়ারকনের এই আনকাই বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল আসন সংখ্যা 36টি, যার সবগুলো সিটই ইকোনমি ক্লাস সিট, অর্থাৎ বাসের দুপাশে দুটি করে সিট পজিশন সাজানো হয়েছে। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি সিটে রয়েছে সিট বেল্ট। যাত্রীদের বিনোদনের জন্য বাসগুলোতে রাখা হয়েছে টিভি মনিটরের ব্যবস্থা, মোবাইল ফোন ও চার্জ দেওয়ার সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। বাসের ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভিতরের কালারটাও সুন্দর। প্রতিটি সিটের সামনে রয়েছে নেটের তৈরি ঝুড়ি ও পানির বক্স। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারেন। সিটের উপরের দিকে রয়েছে লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এতে করে এসির বাতাস কম বেশি হলে এখান থেকে আপনি এসির বাতাস নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য রয়েছে দুপাশে লাগেজ বক্সের ব্যবস্থা।
বর্তমানে এশিয়া এয়ারকনের এই আনকাই বাসটি ঢাকার কমলাপুর থেকে কুমিল্লার জাঙ্গালিয়া পাদুয়ার বাজার পর্যন্ত চলাচল করছে। টিকিটের মূল্য জনপ্রতি 250 টাকা। ঢাকার টিকিট কাউন্টার নাম্বার 01709377805 এবং কুমিল্লার টিকিট কাউন্টার নাম্বার 01787859867। এই নাম্বারগুলোতে ফোন করে আপনি সরাসরি টিকিট বুকিং করতে পারবেন। এছাড়াও যাত্রাপথে আপনার ভ্রমণ কেমন হয়েছে সেই সম্পর্কে যে কোনো মতামত অথবা আপনার মূল্যবান ছবিসহ জার্নি রিভিউ লিখে দিতে পারেন তাদের official Asia Transport and Asia Aircon Facebook গ্রুপে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের অফিসিয়াল Facebook Page এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেব। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।